আপনার নাম আমার নাম সাবিনা ঘটনা কি ঘটেছে আমার মেয়ের নাম তামার না আমি ওই আমাদের ওই বাড়িতে ফুল গাছ লাগা আমার মেয়ে ফুল গাছ ভালোবাসে ও ছোট দাদির বাড়ি থেকে ফুল গাছ এনে দিচ্ছে আর মা তুমি লাগিয়ে দাও লাগিয়ে দাও সেই ফুল গাছ লাগা আর আপু ফোন করলাম কি করছি গো আমি বললাম এ ফুল গাছ লাগাইছে ছোট মাথার বাড়ি থেকে ফুল গাছ আনছে ফুল গাছ লাগাইছি দিয়ে বলে তো গা লাও গা বেলা গেছে গাধ ধুই লাও গা দিয়ে বলছে তো ঘাটে যাবে গা ধুইতে আমার ছেলে সাঁতার সেই গিবে দিয়ে আবার ঘাটে গাছ ধুইতে যাচ্ছে

ওমিদই যে এসেছে আমি দেখিনি একবারে দু মুতে ওই পে কি কইতে আমি আমা চাইলে একবার ওই শয়তান দেন ওই গাওল দেন বেটা একবারে এসে ওইখানেই এমনি করে ভাই রাইসি আজকে একটা এমনি মুটা পেড়াওলা ইয়া এক এক কালো হুরু জানো একটা সাইপো করেন বেটা সাই লম্বা দেখি ইসে যে একবারে এসে সবাই ভেলি এসে ওইখানে

এইজন্য কি দশমুনটাকে আমরা ভোট দেইনি আমি বাবার বাড়ি থেকে আমার বাপরা পর্যন্ত সিপিএম পার্টি করে আমরা পার্টির মাঠে এসব জানি না ভোট দিতে হয় দেই আমি এমনি বলে আমার ভয় লাগে খুব আমি ভোট দিতে তাই জানি না একবার গাওল আর মানু আর আমি চিনি উদাকে সবাইকে আগে থেকে চিনি কোন পার্টি কোন পার্টি বল মারলো সকেত পার্টি মমতা দিদির পার্টি আমরা আমার চাই এটা কাকে কাকে মারো

কাল থেকে বন্ধ পড়ছি বললাম আমার ছেলে ফোনে যদি মারামারি দেখে তাই ভয়ে মরে যায় বোম দেখি ভয়াম বলছে গপ অটকাও নাকি ভারছে তাই আমা ছেলে ভয়ে হয়ে যাইছে দিশা বলছে না মা বিয়ে হয়েছে ওই বিয়ে হয়েছে তাই তো কার বলছে না যে কারা কি ছেলে এই পটকা ভারছে দেব চ গা ধুইলে আসি এই গা ধুইতে যাই ওইখানে এমনি বের মারে এই হাতটা চেপি ধরে আছে আর আমি পাশে পাশে যাচ্ছি একবারে ও মেয়ে দিয়ে কে এসেছে আমি দেখিনি একবারে ধুমুতে ওই পে কি করেছে আমি আমার ছেলে একবার ওই শয়তানদের

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন